আকাশবাণী খবর পড়ছি চঞ্চল ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। ভারতীয় মহাকাশ গবেষণা সংগঠন ইসরোর মাধ্যমে আজ ব্লু বার্ড ব্লক টু যোগাযোগ উপগ্রহ শ্রীহরিকোটা থেকে সফলভাবে উৎক্ষেপণ করা হয়েছে। প্রধানমন্ত্রী বলেছেন, ভারতের যুব সমাজের নেতৃত্বে এই কর্মসূচিকে আরও উন্নত ও প্রভাব বিস্তারকারী করে তোলা হয়েছে। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী বলেছেন, বিকশিত ভারত জিরামজি প্রকল্প গ্রামাঞ্চলে বিধিবদ্ধ মজুরি কর্মসংস্থানের গ্যারান্টি একশো পঁচিশ দিন পর্যন্ত বৃদ্ধি করেছে। মার্কিন প্রশাসন H one B work visa বাছাই করার প্রক্রিয়ায় বড় পরিবর্তন আনতে চলেছে। রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের জরুরি এক অধিবেশনে কয়েকটি সদস্য রাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্র ও ভেনিজুয়েলার মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার আবহে কূটনৈতিক স্তরে আলাপ আলোচনা চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছে। হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গ সহ উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে ভারী কুয়াশার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর। আসছি বিস্তারিত খবরে। ভারতীয় মহাকাশ গবেষণা সংগঠন ইসরো নিউ স্পেস ইন্ডিয়া লিমিটেডের মাধ্যমে আজ ব্লু বার্ড ব্লক টু যোগাযোগ উৎক্ষেপণের যোগাযোগ উপগ্রহের সফল উৎক্ষেপণ করেছে। শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্রের দ্বিতীয় লঞ্চ প্যাড থেকে সকাল আটটা বেজে চুয়ান্ন মিনিটে ভারতের সবথেকে শক্তিশালী launch vehicles L V M three M six রকেটের সাহায্যে এই উৎক্ষেপণ করা হয়। এটি এলভি এম থ্রির ষষ্ঠ উৎক্ষেপণ। এর ফলে নির্ভরযোগ্য ও সুলভে বাণিজ্যিক মহাকাশ উৎক্ষেপণে ভারতের ভূমিকা আরও শক্তিশালী হবে। উল্লেখ্য, মার্কিন যুক্তরাষ্ট্রের A S T Space Mobile Blue Bird two তৈরি করেছে। এটি হল বৃহত্তম বাণিজ্যিক যোগাযোগ রক্ষাকারী উপগ্রহ। মহাকাশ থেকে সরাসরি মোবাইল ব্রডব্যান্ড পরিষেবা দেওয়ার জন্য এটি তৈরি করা হয়েছে। এর উদ্দেশ্য হল প্রত্যন্ত এলাকায় স্ট্যান্ডার্ড স্মার্টফোনে ফোর জি বা ফাইভ জি পরিষেবা দেওয়া। ইসরোর চেয়ারম্যান ভি নারায়ণন এই উৎক্ষেপণকে এখন পর্যন্ত সবচেয়ে ভারী উপগ্রহের উৎক্ষেপণ বলে অভিহিত করেছেন। শ্রী নারায়ণন বলেছেন, উপগ্রহটিকে নির্ভুলতার সঙ্গে তার নির্ধারিত কক্ষপথে প্রবেশ করানো হয়েছে, যা ইসরোর জন্য এক উল্লেখযোগ্য অর্জন।
Extremely happy to announce that L V M three Bahubali rocket M six launch vehicle has successfully and precisely injected the Bluebird Block two communication satellite in the intended orbit. This was not an easy task considering the enormous efforts required, because it requires very close coordination among various teams at different ISRO centers, units, industry, launch complex and the entire infrastructure availability.
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই সফল উৎক্ষেপণের জন্য ইসরোর সঙ্গে যুক্ত সকলকে অভিনন্দন জানিয়েছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় তিনি বলেছেন, ভারতের যুব সমাজ দেশের মহাকাশ কর্মসূচিকে আরও উন্নত ও প্রভাবশালী করে তুলেছে।
L V M three ভারী যন্ত্রপাতি নির্ভরযোগ্যভাবে তুলে ধরার কর্মক্ষমতা প্রদর্শনের মাধ্যমে ইসরো গগনযানের মতো ভবিষ্যৎ কর্মসূচির ভিত্তি মজবুত করেছে, বাণিজ্যিক উৎক্ষেপণ পরিষেবা সম্প্রসারণ করেছে এবং বিশ্বব্যাপী অংশীদারিত্বকে আরও শক্তিশালী করেছে। উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন এক বার্তায় বলেছেন, এর মাধ্যমে মহাকাশ প্রযুক্তিতে দেশের নেতৃত্বদানের ক্ষমতা প্রদর্শিত হয়েছে। এই সাফল্যের মাধ্যমে আত্মনির্ভর ভারতের দিকে দেশ আরও এক ধাপ এগোল। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং স্যাটেলাইট বহনকারী L V M three M six এর সফল উৎক্ষেপণের জন্য ইসরো সকলকে অভিনন্দন জানিয়েছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় ডক্টর সিং বলেছেন, প্রধানমন্ত্রীর নেতৃত্বে দেশ বিভিন্ন ক্ষেত্রে সাফল্য অর্জন করছে, মহাকাশ প্রযুক্তিতে ক্রমবর্ধমান দক্ষতা প্রতিফলিত হচ্ছে। প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংগঠন ডিআরডিও নতুন প্রজন্মের আকাশ ক্ষেপণাস্ত্র আকাশ এনজির ব্যবহারকারী মূল্যায়ন সফল পরীক্ষা সম্পন্ন করেছে। এক বিবৃতিতে প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, পরীক্ষা চলার সময় ক্ষেপণাস্ত্রটি আকাশপথে ভিন্ন পাল্লা ও উচ্চতার নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয়েছে। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন, বিকশিত ভারত জি রামজি প্রকল্পে কেন্দ্র ছিয়াশি হাজার কোটি টাকার পরিবর্তে প্রায় পঁচানব্বই হাজার কোটি টাকা বরাদ্দ করেছে। এই প্রকল্প গ্রামাঞ্চলে কর্মসংস্থানের জন্য সরকারের সুস্থায়ী এক পদক্ষেপ। একটি ইংরেজি দৈনিকে প্রকাশিত নিবন্ধে শ্রী চৌহান বলেছেন, রাষ্ট্রপতি এই আইনে সম্মতি দিয়েছেন, ফলে বিধিবদ্ধ মজুরি কর্মসংস্থানের গ্যারান্টি একশো পঁচিশ দিন পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। এই প্রকল্পের আওতায় রাজ্যগুলি শুধুমাত্র বাস্তবায়নকারী সংস্থা হিসেবে নয়, বরং উন্নয়নের অংশীদার হিসেবে বিবেচিত হবে। মন্ত্রী আরও বলেন, এমজি নারেগায় ইউপিএ সরকার মাত্র দু লক্ষ তেরো হাজার কোটি টাকা ব্যয় করেছিল, যেখানে নরেন্দ্র মোদী সরকার আট লক্ষ তিপ্পান্ন হাজার কোটি টাকারও বেশি ব্যয় করেছে। রেল লাইনে চলে আসা বন্য প্রাণের দুর্ঘটনা এড়াতে এবার থেকে ভারতীয় রেল এআই নির্ভর ব্যবস্থাকে শক্তিশালী করছে। হাতি, সিংহ, বাঘ প্রভৃতি বন্য প্রাণ রক্ষায় নির্দিষ্ট দূরত্বের খানিকটা আগেই লোকো পাইলটকে সতর্ক করে দেবে এআই চালিত ক্যামেরা। স্বাধীনতার পর পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষের একশো পঁয়ত্রিশতম জন্মদিন উপলক্ষে আজ পশ্চিমবঙ্গ বিধানসভায় তাঁর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জানানো হয়। প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে দিনটি পালন করা হচ্ছে। স্বাধীনতা আন্দোলনের সময় বিপ্লবী পুলিন বিহারী দাসের সান্নিধ্যে আসেন প্রফুল্লচন্দ্র ঘোষ। তিনি চাকরি থেকে ইস্তফা দিয়ে যোগ দিয়েছিলেন স্বাধীনতা আন্দোলনে। সত্যাগ্রহ আন্দোলনে অংশগ্রহণ করেন তিনি। মহাত্মা গান্ধীর আদর্শে অনুপ্রাণিত হয়ে গড়ে তোলেন অভয় আশ্রম। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আটাশে ডিসেম্বর রবিবার আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের একশো উনত্রিশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি প্রচার তরঙ্গ এবং আকাশবাণীর news on A I R website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলে অনুষ্ঠানটি সম্প্রচারিত হবে। হিন্দিতে এই অনুষ্ঠান প্রচারের পরেই হবে আঞ্চলিক ভাষায় এর তর্জমা শোনানো যাবে।
মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসন H one B work visa বাছাই প্রক্রিয়ায় বড় ধরনের পরিবর্তনের ঘোষণা করেছে। দীর্ঘদিন ধরে প্রচলিত লটারি ভিত্তিক পদ্ধতির পরিবর্তে এবার থেকে একটি দক্ষতা ভিত্তিক বা ওয়েটেড সিস্টেম চালু করা হচ্ছে, যেখানে উচ্চ দক্ষতা ও উচ্চ বেতনের বিদেশি কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। মার্কিন হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ জানিয়েছে, এই পদক্ষেপের মূল লক্ষ্য হল আমেরিকান কর্মীদের মজুরি, কর্মপরিবেশ এবং চাকরির সুযোগ রক্ষা করা, সেই সঙ্গে এইচ ওয়ান বি অস্থায়ী ভিসা কর্মসূচির স্বচ্ছতা ও কার্যকারিতাকে আরও শক্তিশালী করে তোলা। রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের জরুরি এক অধিবেশনে কয়েকটি সদস্য রাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলার মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার আবহে কূটনৈতিক স্তরে আলাপ আলোচনা চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছে। ওয়াশিংটন ভেনেজুয়েলার তেল বহনকারী দুটি জাহাজ আটক করার পর এবং গত সপ্তাহের শেষে আরেকটি ট্যাঙ্কারকে আটক করার চেষ্টা করার পর সংঘর্ষ আরও তীব্র হয়। ভেনেজুয়েলা অভিযোগ করেছে, মার্কিন যুক্তরাষ্ট্র আগ্রাসন অব্যাহত রেখেছে। বাংলাদেশের নোয়াখালী হাতিয়া উপজেলার দুই বিবাদমান গোষ্ঠীর এলাকার নিয়ন্ত্রণ নেওয়াকে কেন্দ্র করে সংঘর্ষে অন্ততপক্ষে পাঁচজনের মৃত্যু হয়েছে, আহত দশ। পুলিশ জানিয়েছে, মেঘনা নদীতে নতুন দেখা দেওয়া একটি দ্বীপকে কেন্দ্র করে সংঘর্ষের সূত্রপাত। কোপা শামসু ওরফে শামসুদ্দিন গোষ্ঠী ও আলাউদ্দিন গোষ্ঠীর মধ্যে দীর্ঘদিন ধরে গন্ডগোল ও সংঘর্ষ চলছিল। গতকালের ঘটনায় দুই গোষ্ঠীরই কয়েকজন নিহত হয়েছে। পাঁচজনের মৃত্যুর কথা বলা হলেও স্থানীয় সূত্রের দাবি, এই সংখ্যা আরও বাড়তে পারে। বাংলাদেশে বস্ত্র কারখানার কর্মী হিন্দু যুবক দিব্যু দাসের বর্বরোচিত হত্যার ঘটনায় প্রতিবাদে এপার বাংলাতেও বিক্ষোভ চলছে। হিন্দুত্ববাদী সংগঠনগুলি আজ পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় প্রতীকী অবরোধ করছে। পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনার বসিরহাটে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী ঘোজাডাঙ্গায় সনাতনী ঐক্য মঞ্চের পক্ষ থেকে ওল্ড সাতক্ষীরা রোড অবরোধ করা হয়। এর জেরে সারি সারি বাংলাদেশগামী পণ্যবাহী গাড়ি দাঁড়িয়ে পড়ে। যেভাবে বাংলাদেশের ওই যুবককে পিটিয়ে এবং পুড়িয়ে খুন করা হয়েছে তা মানবতাকে লঙ্ঘিত করেছে বলে মন্তব্য করেছেন বিক্ষোভকারীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে বিক্ষোভকারীদের সঙ্গে দীর্ঘ আলোচনার পর পরিস্থিতি স্বাভাবিক হয়। এদিকে গতকালের পর আজও কলকাতায় বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের সামনে বিক্ষোভ চলছে। বালুচিস্তানের কেচ জেলায় বেশ কিছু পরিবার গতকাল বিক্ষোভে সামিল হয়। তাদের অভিযোগ, পাক বাহিনী পরিবারের চার সদস্যকে তাদের সঙ্গে যেতে বাধ্য করেছে। মানবাধিকার সংগঠন বালোচ ইয়েকজেটি কমিটি সূত্রে জানা গেছে, ওই চারজনকে পাকিস্তানি এজেন্সি ধরে নিয়ে যায়। তাদের সংগঠন জানিয়েছে, ওই পরিবারগুলির সদস্যরা গ্রামের রাস্তায় নেমে এসে অপহৃতদের নিরাপদে বাড়ি ফেরার দাবি জানাচ্ছে। আজ দুপুরে শেয়ার বাজারের স্থিতিশীল লেনদেন হয়েছে। সেন্সেক্সের সূচক আঠাশ পয়েন্ট কমে পঁচাশি হাজার চারশো সাতানব্বই এ দাঁড়িয়েছে। নিফটি সূচক ছয় পয়েন্ট বেড়ে ছাব্বিশ হাজার একশো তিরাশিতে দাঁড়িয়েছে। তথ্য প্রযুক্তি শিল্প বিনিয়োগের প্রধান আকর্ষণ ছিল। অন্যদিকে ওষুধ শিল্প এবং এফ এম সিজিতে বিনিয়োগে অনীহা দেখা দিয়েছে। পাশাপাশি সংবাদ মাধ্যম, ক্যাপিটাল গুডস এবং টেলিযোগাযোগ শিল্পেও লাভজনক লেনদেন হয়েছে।
ভারতীয় আবহাওয়া দফতর দিল্লি, হরিয়ানা, চণ্ডীগড়, পাঞ্জাব, উত্তরপ্রদেশের কোনো কোনো অঞ্চলে ভারী কুয়াশার পূর্বাভাস দিয়েছে। ওড়িশা, হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গ, উত্তরাখণ্ডেও ভারী কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশে একই ধরনের আবহাওয়া থাকার সম্ভাবনা। বিহারে আজ শৈত্যপ্রবাহ হতে পারে। শেষে বিশেষ বিশেষ খবর আরও একবার। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর মাধ্যমে আজ ব্লুবার্ড ব্লক টু যোগাযোগ উপগ্রহ শ্রীহরিকোটা থেকে সফলভাবে উৎক্ষেপণ করা হয়েছে। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী বলেছেন, বিকশিত ভারত জি রামজি প্রকল্প গ্রামাঞ্চলে বিধিবদ্ধ মজুরি কর্মসংস্থানের গ্যারান্টি একশো পঁচিশ দিন পর্যন্ত বৃদ্ধি করেছে। খবর শেষ হলো, এরপর শুনবেন স্থানীয় সংবাদ।
akashvani Kolkata স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। নির্বাচন কমিশনের উদ্যোগে আজ কলকাতায় মাইক্রো অবজারভারদের প্রশিক্ষণ পর্ব চলছে। রাজ্যে আসন্ন বিধানসভা ভোটের প্রস্তুতি নিয়ে আগামী পাঁচই জানুয়ারি কমিশন এক উচ্চ পর্যায়ের বৈঠকের ডাক দিয়েছে। বাংলাদেশে দীপু দাসের বর্বরোচিত হত্যার ঘটনার প্রতিবাদে এ রাজ্যে আজও কলকাতায় সেদেশের ডেপুটি হাইকমিশন এবং সীমান্তবর্তী এলাকায় বিক্ষোভ চলছে। গতকালের বিক্ষোভের ঘটনায় গ্রেপ্তার উনিশ। কলকাতা হাইকোর্ট রাজ্যের দুই জেলায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জোড়া সভায় অনুমতি দিয়েছে। পাহাড়ে জিটিএ নিয়ন্ত্রণাধীন এলাকায় দুর্নীতির অভিযোগে তিনশো তেরো জন প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের সিঙ্গেল বেঞ্চের নির্দেশে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। রাত পোহালেই বড়দিন। যীশু খ্রিস্টের আবির্ভাবের প্রাক্কালে আজ সন্ধ্যায় কলকাতার পাশাপাশি রাজ্যের বিভিন্ন চার্চ ও গির্জাতে প্রার্থনার আয়োজন করা হয়েছে। আসছি বিস্তারিত খবরে। শুনানি প্রক্রিয়া সুষ্ঠু এবং নথি যাচাইকে অগ্রাধিকার দিয়ে নির্বাচন কমিশনের উদ্যোগে আজ মাইক্রো অবজারভারদের প্রশিক্ষণ পর্ব শুরু হয়েছে। নজরুল মঞ্চে দু দফায় সাড়ে চার হাজারের বেশি মাইক্রো অবজারভারের এই প্রশিক্ষণ পর্বে উপস্থিত রয়েছেন সিইও দপ্তরের বরিষ্ঠ আধিকারিকরা। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালও এতে যোগ দিয়েছেন। উপস্থিত রয়েছেন বিশেষ রোল অবজারভার সুব্রত গুপ্ত। দু দফায় চলবে এই প্রশিক্ষণ পর্ব। এখানে শুনানি পর্বে মাইক্রো অবজারভারদের দায়িত্ব সম্পর্কে অবহিত করা হবে। উল্লেখ্য, একটি বিধানসভায় একজন ইআরও এবং দশজন এইআরওর পাশাপাশি এই মাইক্রো অবজারভাররা থাকবেন। শুনানি ছাড়াও খতিয়ে দেখবেন ভোটারদের তরফে জমা দেওয়া নথির বৈধতা।
এদিকে রাজ্যে আসন্ন বিধানসভা ভোটের প্রস্তুতি নিয়ে আগামী পাঁচই জানুয়ারি নির্বাচন কমিশন এক উচ্চ পর্যায়ের বৈঠকের ডাক দিয়েছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল ছাড়াও বৈঠকে হাজির থাকবেন রাজ্য পুলিশের নোডাল অফিসার এবং কেন্দ্রীয় বাহিনীর প্রধানরা। আগামী ভোটে কেন্দ্রীয় বাহিনীর ব্যবহার নিয়েও বৈঠকে আলোচনা হবে। পাশাপাশি কত দফায় এবারের ভোট হবে তাও বিবেচনা করা হতে পারে। সিইও দপ্তর সূত্রে খবর, এবারের ভোটে দফার সংখ্যা কমিয়ে আনার প্রস্তাব রাখা হবে। বাংলাদেশে বস্ত্র কারখানার কর্মী হিন্দু যুবক দীপু দাসের বর্বরোচিত হত্যার ঘটনার প্রতিবাদে এপার বাংলাতেও বিক্ষোভ চলছে। হিন্দুত্ববাদী সংগঠনগুলি আজ রাজ্যের বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় প্রতীকী অবরোধ করছে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী ঘোজাডাঙ্গায় সনাতনী ঐক্যমঞ্চের তরফে ওল্ড সাতক্ষীরা রোড অবরোধ করা হয়। এর জেরে সারি সারি বাংলাদেশগামী পণ্যবাহী গাড়ি দাঁড়িয়ে পড়ে। যেভাবে বাংলাদেশের ওই যুবককে পিটিয়ে এবং পুড়িয়ে খুন করা হয়েছে তা মানবতাকে লজ্জিত করেছে বলে মন্তব্য করেছেন বিক্ষোভকারীরা।
জ্বালিয়ে পুড়িয়ে মারা হচ্ছে, তখন হাজার হাজার জেহাদি জঙ্গি যে জান্তব উল্লাসে তারা চিৎকার করছে, ভিডিও করছে এবং যে সমস্ত স্লোগান দিচ্ছে, সেটাই প্রমাণ করে দেয় যে মানবিকতার কতখানি অবমূল্যায়ন হলে একদল মানুষ এইরকম পৈশাচিক উল্লাসে চিৎকার করতে পারে। তাই এর বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্যেই আজকে আমরা এখানে সমবেত হয়েছি।
খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে বিক্ষোভকারীদের সঙ্গে দীর্ঘ আলোচনার পর পরিস্থিতি স্বাভাবিক হয়। অন্যান্য জেলার সীমান্তবর্তী এলাকাতেও বিক্ষোভ দেখানো হচ্ছে। বনগাঁর পেট্রাপোল সীমান্তেও হিন্দু সনাতনীদের পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি শুরু হয়েছে। এদিকে গতকালের পর আজও কলকাতায় বাংলাদেশের ডেপুটি হাইকমিশনারের দপ্তরের সামনে বিক্ষোভ চলছে। গতকালের ঘটনায় পুলিশ মোট উনিশ জনকে গ্রেপ্তার করেছে। বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচারের প্রতিবাদে সনাতনী ঐক্য পরিষদ আজ হাওড়া ব্রিজে বিক্ষোভ দেখাচ্ছে। জয়ন্তী বাজার থেকে পেট্রাপোল সীমান্তে যাচ্ছে সনাতনী ঐক্য পরিষদের সদস্যরা। মালদার মুচিয়া বাজারে সনাতনী ঐক্য পরিষদ বিক্ষোভ দেখাচ্ছে। কলকাতা হাইকোর্ট রাজ্যের দুই জেলায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জোড়া সভায় অনুমতি দিয়েছে। বিচারপতি কৃষ্ণা রাও জানিয়েছেন, গঙ্গাসাগরে আজ বেলা বারোটা থেকে সন্ধে ছটা পর্যন্ত সাত হাজার সমর্থককে নিয়ে সভা করতে পারবেন তিনি। পঞ্চাশটি মাইক্রোফোন এবং আটটি স্পিকার ব্যবহার করা যাবে। অন্যদিকে আগামী আটাশে ডিসেম্বর ঝাড়গ্রামে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত শুভেন্দু অধিকারী সভায় অনুমতি দেওয়ার জন্য সংশ্লিষ্ট মহকুমা শাসককে নির্দেশ দিয়েছেন বিচারপতি। পুলিশের পক্ষ থেকে সভার আবেদনপত্র বিবেচনার সময়সীমা ছাব্বিশে ডিসেম্বর। এই ছাড়পত্র পেলে তবেই মহকুমা শাসক সভায় অনুমতি দিতে পারেন। কিন্তু হাইকোর্টে শীতকালীন ছুটির আগে আজই কাজের শেষ দিন, এর মধ্যে অনুমতি না পেলে মামলাকারীর আর কিছু করার থাকবে না। এই পরিস্থিতিতে ওই শুভেন্দুর সভায় অনুমতি দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
আজকের প্রসঙ্গে শুনবেন বিশেষ আলোচনা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প। উত্তর চব্বিশ পরগনা কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিষয়বস্তু বিশেষজ্ঞ ডক্টর চিন্ময় মাঝির সঙ্গে কথা বলেছেন দিব্য দে। আকাশবাণী সংবাদ প্রযোজিত এই অনুষ্ঠানটি রাত সাড়ে নটায় গীতাঞ্জলি ও ডিটিএইচ বাংলায় শোনা যাবে। এই অনুষ্ঠান আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও পাওয়া যাবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী রবিবার আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের একশো উনত্রিশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি channel, Akashvani news on A I R website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। পাহাড়ে গোর্খা আঞ্চলিক প্রশাসন জিটিএ নিয়ন্ত্রণাধীন এলাকায় দুর্নীতির অভিযোগে তিনশো তেরো জন প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের সিঙ্গেল বেঞ্চের নির্দেশে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। সার্কিট বেঞ্চে দুই বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিশ্বরূপ চৌধুরী বারো সপ্তাহের জন্য এই নির্দেশের ওপর স্থগিতাদেশ জারি করেছেন। চার সপ্তাহের মধ্যে মামলার সঙ্গে যুক্ত সব পক্ষকে হলফনামা দিয়ে নিজেদের বক্তব্য জানাতে হবে। আজকের নির্দেশের ফলে আপাতত আগামী তিন মাস জিটিএর তিনশো তেরো জন প্রাথমিক শিক্ষকের চাকরি বহাল রইল। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে এসএফআই এর বিক্ষোভকে কেন্দ্র করে আজ উত্তেজনা ছড়ায়। ছাত্র সংসদ নির্বাচন সহ একাধিক দাবিতে ক্যাম্পাসে বিক্ষোভ দেখান এসএফআই এর সদস্যরা। বিশ্ববিদ্যালয়ের ওপেন এয়ার অডিটোরিয়ামে সমাবর্তন অনুষ্ঠান হয়। রাজ্যপালের ঢোকা ও বেরোনোর সময় এবং অডিটোরিয়ামের সামনেও স্লোগান দিয়ে বিক্ষোভ চলে। এসএফআই নেতাকর্মীদের বক্তব্য, বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন ছাত্র সংসদ নির্বাচন হয়নি। এছাড়াও আর্থিক সমস্যায় ভুগছে বিশ্ববিদ্যালয়। রাজ্য ও কেন্দ্রীয় সরকার বিশ্ববিদ্যালয়ের বকেয়া টাকা আটকে রেখেছে। এদিকে দুর্নীতি ও হিংসা পশ্চিমবঙ্গের বড় দুই সমস্যা বলে অভিযোগ করেছেন রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস। আজ যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে এসএফআই এর বিক্ষোভ প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে আচার্য বলেন, তিনি সকলের বক্তব্য শোনার জন্য প্রস্তুত। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসও দুর্নীতি ও হিংসা থেকে মুক্ত নয়।
Two problems in Bengal are violence and corruption. It is very unfortunate that the campuses are also not free from this. This is to be viewed very seriously, particularly violence in the campus. I have asked the Indian Space Research Organization to give me drone facilities to identify who comes in and goes out of this university. Any outsider, anybody, anybody who is not a part of this university will not be allowed to come and stay here and create problems. These things will be addressed in a very proactive manner, effective manner.
রাত পোহালেই বড়দিন। যীশুখ্রিস্টের আবির্ভাবের প্রাক্কালে আজ সন্ধ্যায় কলকাতার পাশাপাশি রাজ্যের বিভিন্ন চার্চ, গির্জাতে প্রার্থনার আয়োজন করা হয়েছে। ক্যারলের মধ্যে দিয়ে প্রভু যীশুকে স্মরণ করা হবে। কলকাতার পার্ক স্ট্রিটে আজ রাতে ভিড় সামাল দিতে ব্যাপক নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে। থাকছে কড়া পুলিশি নজরদারি। অতিরিক্ত দু হাজার পুলিশ কর্মীকে মোতায়েন করেছে লালবাজার। অন্যদিকে হুগলির ব্যান্ডেল চার্চে আজ আয়োজন করা হয়েছে বিশেষ প্রার্থনার। তবে খ্রিস্ট ধর্মাবলম্বীরা ছাড়া অন্য কেউ আগামী একত্রিশ তারিখ পর্যন্ত চার্চে প্রবেশ করতে পারবেন না। বেলুড় মঠে প্রথা মেনে সন্ধ্যা আরতির পর মূল মন্দিরের ভেতরে যিশুর আরাধনা করা হবে।
অন্য বছরের মতো এবারও পঁচিশে ডিসেম্বর বড়দিন রাজ্য তথ্য ও সংস্কৃতি দপ্তরের ব্যবস্থাপনায় কলকাতায় শুরু হচ্ছে বাংলা সঙ্গীত মেলা ও বিশ্ব বাংলা লোকসংস্কৃতি উৎসব। রবীন্দ্র সদনে আজ এক সাংবাদিক বৈঠকে রাজ্যের তথ্য ও সংস্কৃতি দপ্তরের প্রতিমন্ত্রী ইন্দ্রনীল সেন বলেন, রবীন্দ্র সদন, শিশির মঞ্চ, একতারা মুক্ত মঞ্চ, বাংলা একাডেমি সভাঘর, রাজ্য সঙ্গীত একাডেমি মুক্ত মঞ্চ সহ মোট এগারোটি মঞ্চে উৎসব অনুষ্ঠিত হবে। স্বাধীনতার পর পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ডক্টর প্রফুল্ল চন্দ্র ঘোষের একশো পঁয়ত্রিশতম জন্মদিন উপলক্ষে আজ বিধানসভায় তাঁর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জানানো হয়। প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকেও দিনটি পালন করা হচ্ছে। স্বাধীনতা আন্দোলনের সময় বিপ্লবী পুলিন বিহারী দাসের সান্নিধ্যে আসেন প্রফুল্লচন্দ্র ঘোষ। তিনি চাকরি থেকে ইস্তফা দিয়ে যোগ দিয়েছিলেন স্বাধীনতা আন্দোলনে। বড়দিনের ছুটিতে জমিয়ে শীত উপভোগ করতে তৈরি রাজ্যবাসী। আগামীকাল থেকেই রাজ্যের প্রায় সব জেলাতেই দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কমতে পারে। পশ্চিমের জেলাগুলিতেও কোথাও কোথাও তাপমাত্রা আট ডিগ্রিতে নামতে পারে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। রাজকোটে বিজয় হাজারে ট্রফি ক্রিকেটে বাংলা টসে জিতে বিদর্ভকে প্রথমে ব্যাট করতে পাঠিয়েছে। বিদর্ভ পঞ্চাশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে তিনশো বিরাশি রান করেছে। জবাবে ব্যাট করতে নেমে শেষ খবর পাওয়া পর্যন্ত বাংলা বিনা উইকেটে তেরো রান করেছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। নির্বাচন কমিশনের উদ্যোগে আজ মাইক্রো অবজারভারদের প্রশিক্ষণ পর্ব চলছে। রাজ্যে আসন্ন বিধানসভা ভোটের প্রস্তুতি নিয়ে আগামী পাঁচই জানুয়ারি কমিশন এক উচ্চ পর্যায়ের বৈঠকের ডাক দিয়েছে। কলকাতা হাইকোর্ট রাজ্যের দুই জেলায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জোড়া সভায় অনুমতি দিয়েছে। স্থানীয় সংবাদ শেষ হল।